আজকের কবিতা gamcha. কাজে লাগে রোজ নামচা, নামটি হলো তার gamcha. তিন হাত বাই দেড় হাত বহর, মাতিয়ে বেড়াচ্ছে গ্রাম হোক বা শহর। তাঁতির ঘরে জন্ম যাহার, পূজার্চনাতে মুখ্য ভূমিকা থাকে তাহার। বড় হোক বা ছোট, দাম কম হোক বা বেশি, আমরা বাঙালিরা gamcha পেলেই হই খুশি। সকাল থেকে রাত পর্যন্ত gamcha ব্যবহারে নেই কোনো অন্ত। মোছামুছিতে গামছার জুড়ি মেলা ভার। মাথার ছাতা হয় অল্প বৃষ্টিতে, ছাদনা তলায় ঢাকা হয় শুভ দৃষ্টিতে। সময়ে আবার হয়ে যায় মাছ ধরার জাল, তা সে পুকুর হোক বা খাল। পরনের কাপড় হয় যখন করি স্নান, ছোট্ট হলেও সে বাঁচায় স্বাভিমান। মাথার ছাতা হয় প্রখর রোদ্দুরে, বিছানার চাদর হয় গাছতলায় ঘুমালে। কোমরে বাঁধলে শরীরে আছে বল, তাই তো gamcha ব্যবহার করে শ্রমিক সকল। মাঠে ঘাটে চাষে বাসে গামছাকেই সবাই ভালোবাসে। gamcha পাক দিলে হয় দড়ির মতো, বাঁধতে পারি সে ভারী জিনিস হোক যত। ক্ষত জায়গায় বাঁধলে হয় ব্যান্ডেজ, একসাথে জিনিস বাঁধলে আবার হয় লাগেজ। মাঠে গিয়ে মুড়ি খেলে gamcha হয় থালা, রৌদ্রেতে মাথায় দিলে মেটে গরমের জ্বালা। কপালের ঘাম মোছা হোক বা শরীরের ঘাম, সব মোছাতেই রয়েছে গামছার অতুলনীয় কাম। gamcha ছাড়া হয় না পূজার্চনা, gamcha ছাড়া আমাদের দৈনন্দিন কাজকর্ম ভাবা যায় না। উচ্চবিত্ত হোক বা নিম্নবিত্ত, গামছাতেই খুশি হয় সবার চিত্ত। gamcha হলো পোশাক বদলের মাধ্যম। গামছার কথা যত বলি ততই কম। কম বয়সী মেয়েদের পছন্দ সবার, গামছার দ্বারাই বানাচ্ছে ব্লাউজ আর চুড়িদার। ছেলেরাও বানাচ্ছে জামা gamcha দিয়ে। রবীন্দ্রনাথ লিখেছেন কবিতা গামছাকে নিয়ে। gamcha দিয়ে ছ্যাঁকা হয় তরল পদার্থ। গামছার বহুমুখী গুণ, সন্দেহ নেই বিন্দু মাত্র। এসেছে রুমাল, তোয়ালে, অনেক প্রতিদ্বন্দ্বী, গামছাকে সরাতে পারেনি এঁটেও ফন্দি। যদি হয় পুরনো, যদি যাই ছিঁড়ে, ঘর মুছে জলে ডুবিয়ে সহজেই নেই নিকড়ে।
পুজোর প্যান্ডেল হোক বা বিবাহের মণ্ডপ, gamcha দিয়েই হচ্ছে নিত্য নতুন ডিজাইন সব। gamcha বিক্রি হয় হাটে বাজারে, লোকাল ট্রেনে। প্রয়োজন না থাকলেও মানুষ তবুও কেনে। কাজে লাগবে অবশ্যই, আজ না হয় কাল, গামছার প্রয়োজনীয়তা থাকবে চিরকাল। যতই তোয়ালে কোমরে জড়ান, গামছাটাই মনে করায় মাটির টান। নতুন কাজের শুভারম্ভে মিস্ত্রিরা gamcha চান, কারণ গামছাই তুলে ধরে তাদের সম্মান। gamcha সুতো দিয়ে তৈরি, পরিবেশের অনুকূল। আমরা তাই gamcha ব্যবহার করে করিনি কোনো ভুল। gamcha হয়ে গেলেও নষ্ট, আমরা হই না কখনো সন্তুষ্ট। কাজে লাগাই জিনিসপত্র করতে পরিষ্কার, তাই তো গামছাকে মনে মনে জানাই নমস্কার। gamcha ছিল, gamcha আছে, gamcha থাকবে। gamcha আগামীতেও মানুষের মন জয় করবে। বলতে গিয়ে গামছার কথা হয়ে গেল গামছার গল্প গাথা। gamcha দেখায় বহুমুখী খেলা, গামছাকে করো না তাই অবহেলা। গামছাকে নিয়ে করলাম অনেক গুণগান। যদি ভালো লাগে কমেন্টে রিপ্লাই দিয়ে যান। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।